আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করেছি ডাল ভাত ভাজি রান্না করে রেখে এখন ছেলের স্কুল বন্ধ হয়ে গেছে, তো ওর স্কুল ড্রেস আর ওর আব্বুর কিছু জামা কাপড় ভিজায় দিলাম। কিছু রোদ আছে আজকে, হালকা হালকা একটু রোদ উঠছে। তো এখানে ফ্রিজের উপরের ফুলগুলো অনেকটা ময়লা হয়ে গেছে, তো আলকলতরাও ময়লা হয়েছে। দেখা যায় এগুলা একটু হাতের বাইরে, সব সময় হাতের যেগুলো পাওয়া যায় এগুলাই কিন্তু বেশি পরিষ্কার করা হয়, আর দূরের জিনিসগুলো একটু কম পরিষ্কার করা হয় আর কি। তো এই কারণে আজকে ফুলগুলো নামায় নিলাম। তো ঈদের কিন্তু বেশি দেরি নাই, তো ঈদের অনেক কাজই থাকে, আমরা পয় পরিষ্কার করার মতো ঈদ আসলে আমাদের অনেক কাজ বাড়ে। তো এই কাজগুলো একদমই করা যাচ্ছে না, কারণ মানে এত পরিমাণ বৃষ্টি, কি বলবো আর, বৃষ্টির কারণে কিছুই করতে পারতেছি না। তো এখন ফুলগুলা কাপড়গুলা ভিজায় রাইখা এখন ফ্রিজের উপরে যে ওয়ালকলতরা সেটা আমি এখানে বসেই ধুয়ে নিচ্ছি। ভাবতেছিলাম আজকে বাথরুমে বসে কাপড় ধোবো, এই কারণে কাগজটা এখানে বসে মাজতেছিলাম। তারপরে দেখতেছি না, বাথরুমে গরম লাগে, ঝাপসা গরম লাগে। এখন কিন্তু দেখা যায় বৃষ্টি হইলো একটা ঝাপসা গরম। তারপরে এই যে এখন এগুলা ভিজায় আমি রাইখা দিছি। আর মেয়ের যে কাপড় চোপড়গুলো রাখি আর টুকিটাকি ওই ডিব্বাটাও অনেক দিন হয়েছে, তো সাদা জিনিস দেখা যায় ময়লা হয়ে গেছে। তারপর আমি কিন্তু ওগুলা ভিজায়া সব রুমের বিছনাগুলা সুন্দর মতো গোছায়া ঘরগুলা ঝাড় দিয়ে নিছি। আর এখানে যে দেখো ফ্রিজটা কিন্তু খোলাই রেখে দিয়েছি যাতে ইয়ে হয়। তার এই যে রাতের মাছ ভাজা ছিল, এখন বাচ্চাদেরকে খাওয়াই দিব দিয়া। তারপরে এই যে আমি ডিব্বাগুলো ধুয়ে নিচ্ছি। আমার মেয়ের যে এগুলার ভিতরে খাতা, তারপরে ইয়া টুকিটাকি আর কি ওর বালিশ টালিশ এগুলো আমি রেখে দিই, মশারি টশারি। তো এটা আমি খাটের পাশেই রাখি। দেখা যায় টুকিটাকি জিনিস খোলা র্যাকের ভিতরে রাখলেও মানে আমার কাছে কেমন বিরক্ত লাগে। এই কারণে আমি যখন হয়েছে এক মাসের মতো হয় তখন আমি এই ডিব্বাটা কিনেছি। তো কিনছি এটা ছয়শো টাকা দিয়া, এটা কিন্তু একটা আরএফএল এর ডিব্বা। তো অনেক সময় তোমাদের ভাইয়া এই ডিব্বাতে করে বাংলাদেশের বাহিরে মাছ পাঠায়। অনেক বড় লোকেরা আছে যারা বাংলাদেশ থেকে ভিআইপিভাবে মাছ নেয়। তো আমি সেদিন প্রশ্ন করলাম, তুমি যে এই বক্সে করে মাছ পাঠাও তো এগুলো ভেঙে যায় না? কয় না, এগুলা ভিআইপি মানুষের মাছ, ওগুলা খুবই সুন্দর যত্নশীল করে ওরা।
বিমানের পাইলটের ইয়েতে কাছে রেখে তারপরে নেয়। আর এখানে আমার ননদের ননদ আমার পাশে বসে বসে গল্প করতেছে, আর আমি এখানে খোলা আকাশের নিচে ডিব্বা ডাব্বাগুলা, ফুলগুলা, তারপর কাপড় চোপড়গুলা সুন্দর মতো এক এক করে সব ধুয়ে রোদ দিতেছি। আর কিন্তু প্রচুর বাতাস আর রোদ বন্ধ হয়ে গেছে। তারপরে আবার আমাদের নিচে একটা ভাবি আসছে ওর বাচ্চার কাপড় শুকাইতে, বৃষ্টির কারণে তো বাচ্চারা বেশি হিসি করে দেয় আর খাতা কাপড় অনেক নষ্ট হয়। তো বলতেছে ভাবি তোমাদের এখানে একটু কাপড় লাড়তে দাও, আমার অনেক কাপড় চোপড়, আর ওর তিনটা ছেলে মেয়ে, তো একটু কাপড় চোপড় বেশিই লাগে। তো আমি বললাম এত বাতাস কাপড় চোপড় ক্লিপ ছাড়া পইরা যাইব, দিও না। তারপরও দিছে। আর দেখো এখন আরও বেশি বাতাস আর বৃষ্টি পড়তেছে একটা দুইটা করে। তারপর আমি কিন্তু সব কাপড় চোপড়গুলো ধুয়ে সবগুলো ধুয়ে টুয়ে কি করার আমি এগুলো ঘরের রশি টানায় লাইরা দিছি। আর এখন ফ্রিজটা এসে পরিষ্কার করে নিলাম সুন্দর করে। তো আমি কিন্তু পরিষ্কার করেছি, একদমই রক্ত পানি থাকে না, আমি ফ্রিজে তেমন একটা মাছ মাংস রাখা হয় না, আমি নগদ নগদেই সব কিছু আইনা খাওয়া হয়। শুধু বরফটাই জমা হয়েছিল, এই কারণে ফ্রিজ বন্ধ করে রাখাতে বরফটা গইলা গেছে। আর আমি শুধু সাবান পানি দিয়ে একটু মুইচ্ছা তারপরে সুন্দর মতো গোছাইয়া নিছি। এখন ঘরগুলো মুইছা নিতেছি। আর এই আমার বিয়ানটা সেই দুই ঘন্টা ধরে আমি কাজ করতেছি আর ও আমার পিছে পিছে খালি গল্প করতেছে। তারপরে আমার এখন ঘর মোছা হয়ে গেছে, তো বাগানটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। সেদিন কিন্তু বাগানটা আমি একটুই করছিলাম, মানে গইসা দিছিলাম, শ্যাওলা পড়ছিল জায়গায় জায়গায়। তো এত বৃষ্টি হইলে পানি জমা থাকলে শ্যাওলা না পইরা তার পারেই না। তারপরে তোমাদের ভাইয়া বাজার থেকে এসে দেখেছি এখানে পায়েস আর ডিম আর জাম নিয়ে এসেছে। তো পায়েসের জন্য নাকি এক হাজার টাকা করে সবার কাছ থেকে নিছে দোকান থেকে। তারপরে সব দোকানদারকে এক বক্স কইরা আর কি ইয়া দিছে, পায়েস দিছে। তারপরে এখন আমি ডিমগুলো ধুয়ে ফ্রিজে রাইখা ফুলগুলো ধুয়ে নিছি। তো এখন সুন্দর মতো জায়গাটা জায়গায় সাজিয়ে রেখে দিচ্ছি। তার আগে গোসল করেছি, নামাজ পড়েছি, খাওয়া দাওয়া করেছি। তো এখন জায়গার জিনিসগুলো জায়গায় গোছায় রাইখা দিলাম। আর মেয়ের বক্স কিন্তু আমি আগেই সুন্দর মতো জায়গাটা জায়গায় রেখে দিয়ে।
তো ভাই আর আপুরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, কেউ ফলো করে আনফলো করে দিও না। এই কাজটা করলে যারা এই লাইনে কাজ করে তাদের মন ভীষণ নষ্ট হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিওটা। আমার কথায় মন খারাপ করবেন না। আল্লাহ হাফেজ।